BJP state president mister Sukanta Majumdar Hindu মুসলিম দাঙ্গা কি করে বাড়িয়ে দিতে হবে ওই উস্কানিটা দিচ্ছিলেন। যখন ওই উস্কানিটা দিচ্ছিলেন, যখন ওইখানে কিছু নিয়ে উনি অ্যাজিটেশন করছিলেন, উনি পুলিশ ওনাকে বাধা দিতে চলেছে, তখন উনি একটা ভ্যানে, যেটা আমরা এখানে ক্লিপে চালাচ্ছি, পুলিশ ভ্যান থেকে একটা স্লিপার চপ্পল, যাকে আমরা হাওয়াই চটি বলি, ওটা ছুঁড়ে একটা শিখ সম্প্রদায়ের মানুষের পাগড়িতে ফেলে দিয়েছেন, মেরেছেন। সেটা নিয়ে 12 তারিখ থেকেই আমাদের পুরো সম্প্রদায়ের মধ্যে অনেকটাই শোক ছিল, অনেকটা আমরা আহত ছিলাম কি এটা বারবার আমাদের শিখ সম্প্রদায়ের সাথে এই বিজেপির লোকজন, বিজেপির নেতারা বাংলায়, বিজেপির নেতারা, এই বিজেপির টপ লিডারশিপ বাংলার এরকম ঘটনা ঘটাচ্ছে। আমরা 2-3 দিন এই বিষয়তে যে কি আমরাও সব দুঃখিত ছিলাম এয়ার ইন্ডিয়ার ফ্লাইট ক্র্যাশের জন্য, যেখানে অনেক মানুষ প্রাণ হারিয়েছে, সেই জন্যে আমরা 2-3 দিন এই বিষয়তে অনেকটাই সাইলেন্ট ছিলাম। আমরা 13 তারিখ আমাদের শিখদের সব থেকে বড় আমাদের ওয়েস্ট বেঙ্গলের গভর্নিং বডি শ্রী গুরু সিং সভা কালীঘাট গুরুদ্বারা থেকে আমরা কালীঘাট থানায় 13 তারিখ একটা অভিযোগ জানাই। আর আমরা আশায় ছিলাম কি যখন এই ঘটনাটা পুরো ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে, আমাদের অনেকজনের মনে ছিল কি মিস্টার সুকান্ত মজুমদার এই নিজের অ্যাকশনের জন্য এসে সামনে এসে ক্ষমা চাইবেন বা উনি ক্ল্যারিফিকেশন দেবেন কি এটা কিভাবে ঘটেছে আর ওনার এটা জেনে বুঝে করেছেন কি জেনে বুঝে করেননি। আমরা কিছুই ওনার থেকে ক্ল্যারিফিকেশন এটাই আমরা পেলাম না। তারপরে আমরা আমাদের নর্মাল জিডিটাকে আমরা পারসিউ করে আমরা কালীঘাট থানায় ওনার বিরুদ্ধে একটা FIR করেছি। FIR কপিও আমাদের কাছে আছে। এটা 15 তারিখের FIR আমরা ওনার বিরুদ্ধে একটা রেজিস্টার করিয়েছি। এই কপিগুলো আপনার সবাইকে আমরা যাওয়ার সময় দিয়ে দেবো।
দর্শক, এই যে FIR কপিটা, এটা আমি পেয়েছি তৃণমূল কংগ্রেসের যে এক্স হ্যান্ডেল রয়েছে সেখান থেকে। মানে তৃণমূল কংগ্রেস ওরা নিজেরাই পোস্ট করেছে এই FIR copy. আর এই যে ভিডিও, সেটা তো এসছে সোশ্যাল মিডিয়াতে, ওনারা সব একটা প্রেস মিট করেছেন, তো সেটাও এসছে।
তো এই হচ্ছে ব্যাপার। ডক্টর সুকান্ত মজুমদার একটা প্রোগ্রাম করছিলেন, তো করতে করতে এইরকম একটা অংশ দেখা গিয়েছে। আচ্ছা, এই যে এটা যেটা তৈরি করা হয়েছে, যেসব লেখা হয়েছে, এটাও কিন্তু তৃণমূল কংগ্রেসই দেখছি এইভাবেই পোস্ট করেছে। মানে এই ভিডিওটাকেও পোস্ট করেছে, এটা আগেই পোস্ট হয়েছে, TMC post করেছে। আর তারপরে এই যে প্রেস মিট, এটা তো হয়েইছে, তারপরে এই যে FIR copy, এটাও TMC post করেছে। মানে শিখ সম্প্রদায়ের লোকেরা যা যা করছেন সেগুলোকে TMC নিজেদের যে সব পেজ রয়েছে সেখানে পোস্ট করছে বারবার, এবং আরো সব লেখালেখি সেসব চলছে। তো তার মানে বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের নামে কালীঘাট থানাতে FIR হয়েছে। দেখা যাক এবার পুলিশ কি করে। দর্শক, আমি আপনাদেরকে ওই যে যেদিন এই ঘটনাটা হয়েছিল, মানে ডক্টর সুকান্ত মজুমদার যেদিন এই ক্ষোভ বিক্ষোভটা দেখাচ্ছিলেন, আমি সেই দিনকার ভিডিওটা একটু আগে থেকে দেখাতে চাই যে কি হয়েছে, কি উদ্দেশ্যে এই ক্ষোভ বিক্ষোভ ছিল। আমি দর্শক একটু আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। তারপর আমি ব্যাখ্যাতে আসবো যে শিখ সম্প্রদায়ের উপরে মানে অসম্মান করা হয়েছে, অসম্মান সূচক কিছু একটা হয়েছে, TMC সেটাকে মানে প্রচার করতে শুরু করে দিল। কিন্তু হিন্দু ধর্মের উপরে যখন কোনো কিছু আঘাত হয়, সেটাকে অবমাননাকর বা অসম্মানজনক, অসম্মান সূচক এটা বলে কি TMC প্রচার করে? আমি দর্শক সে ব্যাখ্যাতে আসবো। আগে দেখুন ডক্টর মজুমদার দুদিন আগে ঠিক কি করেছিলেন, যেটা করতে গিয়ে যখন তাদেরকে মানে পুলিশ গাড়িতে তোলা হচ্ছিল, সেই সময় ওই যে ঘটনা সেটা তো ঘটেছে। তো আপনারা একটু দেখুন একটু আগে থেকে ভিডিওটা।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী দেখা করতে চাই। আমরা এটা হ্যান্ড ওভার করবো ওনাকে। কে আছেন সর্বোচ্চ অফিসার, কে আছেন আপনাদের? পাঠান তাকে। আমরা গিয়েছিলাম, আমরা চেয়েছিলাম মহেশতলাতে যেখান থেকে এই তুলসীটা ওঠানো হয়েছিল, মা তুলসীকে ওঠানো হয়েছিল, সেখানে তুলসী পুনঃস্থাপিত করতে। আপনাদের কলকাতা পুলিশ যেতে দেয়নি, তাই এই মুহূর্তে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে তুলে দিই, ওনার হাতে তুলে দেবো। উনি মহেশতলাতে এই তুলসী গাছ স্থাপন করবেন, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু উনি মা তুলসীর এবং হিন্দুদের সম্মানটা অন্ততপক্ষে রক্ষা করুন। এইভাবে বারবার হিন্দুদের ইজ্জত লুট হচ্ছে, বারবার হিন্দুরা বারবার অপমানিত হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে, এটা ভালো লাগছে না দেখতে।
তো দর্শক দেখলেন, এই হচ্ছে ব্যাপার। যখন অ্যাকচুয়ালি ওই যেটা হয়েছে মহেশতলাতে যে ঘটনা ঘটেছে, তুলসী মঞ্চকে মানে ফেলে দেওয়া, মানে ভেঙে দেওয়া, তো তারই একটা প্রতিবাদ কর্মসূচি ওনারা পালন করতে যাচ্ছিলেন। বলছেন যে আমরা মহেশতলা যেতে চাইছিলাম, তো আমাদেরকে তো যেতে দেওয়া হচ্ছে না, তো আমরা তাহলে মাননীয়া কি মানে এটা শুনলেন আপনারা, মানে ওখানেই দিয়ে দেবো। তো সেটা তো যেতে দেওয়া হয়নি। তারপর পুলিশ তাদেরকে একেবারে ঠেলে ঠুলে গাড়িতে তোলার চেষ্টা করে। তো তোলার যখন চেষ্টা হয় তখন গেটের সামনে আমি দেখলাম অন্য একজন নেতা ওটাকে নিয়ে উঠলেন, উঠে ওনার হাতে দিলেন, ওনার হাতে দিলেন। তো তারপর ডক্টর মজুমদার সেটাকে নিয়ে ওই চটি চাটা চটি চাটা, মানে পুলিশ তো এইসব করছে, তাহলে চটি চাটুন, এত তো চটি চাটছেন বলে চটি। কিন্তু দর্শক, এটা কি চটি ছিল? এটা কি চটি ছিল নাকি একটা মানে প্রিন্ট করা একটা সিম্বলিক একটা প্রতীক প্রিন্ট করা চটি টাইপের? এটা কি চটি ছিল? একটু ভালো করে দেখুন, এটা কি মানে এটা কি চটি না এটা কি চটি? তো দর্শক যাই হোক, এখন এটা এই যে পাগড়িওয়ালা একজন আছেন হয়তো, মানে মানে পুলিশেরই কর্মী যেটা মনে হচ্ছে, তো ওই ছুঁড়তে গিয়ে এখন পড়ে গেছে পাগড়িতে, পড়ে গেছে পাগড়িতে, ব্যাস আর যাই কোথায়। এবার TMC পেয়ে গেছে সেন্টিমেন্ট, সেন্টিমেন্ট পেয়ে গেছে। আর এই ধরনের ক্ষোভ বিক্ষোভে দেখবেন ঠিক শিখ সম্প্রদায় মানে এই ধরনের লোকজনদেরকে রেখেও দেওয়া হয়, যাতে করে ঠেলাঠেলি বা কিছু একটা হবে, এই নিয়ে প্রশ্ন তোলা যাবে, বা ওইসব কিছু লোককে রাস্তাতে নামিয়ে দিয়ে বিজেপির বিরুদ্ধে একটা অন্যরকমের সেন্টিমেন্ট তৈরি করা যাবে। ঠিক দেখবেন ঠিক রাখাও হয় ঠিক জায়গাতে। তো এখন ছুটতে গিয়ে ওই প্রতীকী মানে পুলিশকে যেটা বলার চেষ্টা, যান চটি চাটুন, এত চটি চাটছেন, আমাদেরকে তো যেতে দিচ্ছেন না, হয়তো এরকম একটা কিছু বলতে গেছেন ছুড়ে, তো ব্যাস সেই এখন পড়ে গেছে তো একবারে পাগড়িতে। যখন ছুটতে গেছেন পড়ে গেছে পাগড়িতে।
মানে পাগড়িতে পড়েছে যেন, মানে এমন ভাব পড়েছে এসে মাথাতে, উনি তো মাথা সরাননি, যেন মনে হচ্ছে হেড দিচ্ছেন ফুটবলে। তো এখন হয়ে গেছে এরকম ব্যাপার, এই যে ওনাকে দেওয়া হলো, উনি ছুটলেন আর ডাইরেক্ট এসে পাগড়িতে পড়ে গেল, উনি মাথাও সরাননি, ডাইরেক্ট মাথায় এসে পড়ে গেছে। যাই হোক, এখন এটা হয়ে গেছে সেন্টিমেন্ট, এটা নিয়ে কেস ঠুকে দেওয়া হয়েছে। এবার যাবেন কোথায় সুকান্ত মজুমদার? তবে যেটা আমি শুনলাম একটু আগে প্রেস মিটে যে ব্যাখ্যা দেননি, ব্যাখ্যা দেননি, ব্যাখ্যা দেওয়ার মতো প্রয়োজন হলে তো ব্যাখ্যা দেওয়া হবে। যদি একটা বিষয়কে নিয়ে হইচই করা হচ্ছে, হইচই করা হচ্ছে, আপনারা থানাতে এই করছেন সেই করছেন, তো ব্যাখ্যা নিশ্চয়ই দেবেন যে আমি কি ঘটিয়েছি, কি করতে গেছি, কি হয়েছে, ওটা অ্যাকচুয়ালি কি ছিল, সত্যি কি জুতো ছিল না কিছু ছিল। খুব বিক্ষোভে দেখাতে গেলে অনেক হাতে অনেক সময় হাতে অনেক কিছু থাকে, সেগুলো ছোঁড়াছুড়ি হয়ে যায়, ছিটকে যায়, যায় লাগতেই পারে পুলিশের গায়ে। তো সেটা কতটা কি ইচ্ছাকৃত বা কতটা অনিচ্ছাকৃত, কতটা কি সিম্বলিক, এর ব্যাখ্যা ডক্টর মজুমদারকে দিতে হবে পুলিশের কাছে, যদি পুলিশ এটাকে মুভ করে, এগোয় যদি। তো যাই হোক দর্শক, মানে TMC ঠিক একটা সুযোগ পেয়ে গেছে, এই সুযোগে মাইনরিটি ভোটগুলোকে যাতে করে একত্রিত করা যায়। এটা তো মাইনরিটি, শিখ সম্প্রদায়, মুসলিম, শিখ, এই ধরনের ছোট ছোট যে সব মানে অংশগুলো আছে, সেগুলো যেগুলোকে মাইনরিটি বলা হয়, তো ব্যাস পেয়ে গেছে, সেটাকে এখন প্রমোট করছে। তাদের ওরা তো যা করছে করছে, কিন্তু সেটাকে আবার নিজেরা নিজেরা ভালো করে ভিডিও বানিয়ে বা FIR যেগুলো সব হয়েছে, FIR তো খচখচ খচখচ করে লিখে ফেলেছে। অন্যদের বিরুদ্ধে FIR লিখাতে গেলে মুশকিল আছে, এই FIR কাছে খচখচ করে পুলিশ লিখে ফেলেছে, লিখে এখন ব্যাস ওইগুলোকে নিজেরাই পোস্ট করছে, মানে শাসক বাহিনী নিজেরাই পোস্ট করছে। আমি যেটা বলছিলাম যে শিখ সম্প্রদায়ের মানে মানে অসম্মান করা হয়েছে, মানে শিখ সম্প্রদায়ের লোককে অসম্মান করা হয়েছে বলে একেবারে বিরাট উদ্যোগ দেখালো পুলিশ, আর শাসক সেটাকে প্রমোট করতে শুরু করে দিল। কিন্তু ওই মহেশতলাতে যে ঘটনা ঘটেছে, তুলসী মঞ্চ ভেঙে দেওয়া, তুলসী মঞ্চে যে আঘাতের যে বিষয়টা, তো সেই সম্পর্কে তৃণমূল কংগ্রেস কি একটু বলছে যে ওখানে তুলসী মঞ্চটা কেন ভাঙা হলো, এটা হিন্দু ধর্মকে অসম্মান করা হয়েছে। এবার সেটার প্রতিবাদ যারা করছেন তাদের ভিজুয়াল, তাদের অভিযোগগুলো কি TMC প্রচার করছে? কই সেটা তো করছে না। শুধু সংখ্যালঘু সম্প্রদায় যেসব আছে আর কি, তাদের ব্যাপারে কিছু ঘটলেই একেবারে তারা আগ বাড়িয়ে সেটাকে প্রচারে আনছে। কিন্তু হিন্দু ধর্মের উপরে আক্রমণের ঘটনা ঘটলে যখন সেটা নিয়ে অন্য কেউ প্রতিবাদ করে, সেই বিষয়ে কোনো প্রচারে আনে না, বরং উল্টো সাফাই দেওয়ার চেষ্টা করে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের অবস্থান। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।